দীর্ঘদিন নিজের ছায়া হয়ে থাকার পর অবশেষে চেনা রূপে ফিরেছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। কেননা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে নিজের স্লোয়ার কাটারের ভেলকি দেখানোর পর চলমান টি টোয়েন্টি বিশ্বকাপেও নিজের জাত চিনিয়ে যাচ্ছেন টাইগার এই পেসার। প্রথম তিন ম্যাচে বল করেছেন চারের কম ইকোনমিতে। এমনকি চলতি আসরের সর্বোচ্চ ডট বল দেয়া বলারও বাংলাদেশের কাটার মাস্টার। প্রথম তিন ম্যাচে ফিজ মোট সাতচল্লিশটি ডট বল করেছেন। তিন ম্যাচে চল্লিশটি ডট বল দিয়ে তারপরেই আছেন ভারতের জাসপ্রীত বুমরা। বিশ্বকাপে বাংলাদেশের সবশেষ নেদারল্যান্ডস এবং দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলা দুই ম্যাচেও দুর্দান্ত বল করেন মুস্তাফিজ। ডাচদের বিপক্ষে ইনিংসের শেষ দিকে তার বোলিং নৈপুণ্য বিশাল অবদান রাখে টাইগারদের জয় নিশ্চিত করতে। দুর্দান্ত দুর্দান্ত বোলিং পারফরম্যান্সের জন্য ফিজকে প্রশংসায় ভাসিয়েছেন দেশ সেরা ওপেনার তামিম ইকবাল। তামিম ইকবাল মুস্তাফিজকে নিয়ে বলেন, মুস্তাফিজ বিশ্বকাপে যেভাবে বল করেছে তা অবিশ্বাস্য। তাকে মূলত কঠিন মুহূর্তগুলোয় বল করতে দেওয়া হয়, আর সেও তার কাজগুলো ঠিকমতো করতে পেরেছে। বিশ্বকাপের উইকেটও আমাদের খেলার ধরনের সাথে বেশ মানানসই। এটা অনেকটা বাংলাদেশে খেলার মতোই। চলতি বিশ্বকাপে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান ওভার প্রতি মাত্র তিন দশমিক নয় এক করে রান দিয়েছেন, আর তিন ইনিংসে বল হাতে তার উইকেট সংখ্যা চার। এখনও পর্যন্ত কমপক্ষে এক উইকেট শিকার করা বলারদের মধ্যে মুস্তাফিজের চেয়ে মাত্র ছয়জন বলার কম ইকোনমিতে বল করেছেন। এদিকে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্ব প্রায় শেষ পর্যায়ে রয়েছে। ছয়টি দল ইতিমধ্যে আসরে সুপার এইট পর্ব নিশ্চিত করে ফেলেছে। বাকি রয়েছে দুই দল, যে দুই দল হওয়ার জন্য লড়াই চালিয়ে যাচ্ছে বাংলাদেশ, ইংল্যান্ড, নেদারল্যান্ডস এবং স্কটল্যান্ড। সুপার এইটে উঠতে পারলে দলগুলোর জন্য রয়েছে বিশেষ সুখবর। সরাসরি দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে পারবে তারা। তাদের সঙ্গে আয়োজক ভারত টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের শীর্ষে তিনে থাকা দলও সরাসরি খেলবে। এবারের আসরে সুপার এইটের খুব কাছে অবস্থান করছে বাংলাদেশ। সহজ সমীকরণ তাদের সামনে। অন্যদিকে একই গ্রুপে থেকে সুপার এইটের প্রায় আগেই বিদায় নিয়েছে শ্রীলঙ্কা। তবে দুই হাজার ছাব্বিশ সালে ভারতের সঙ্গে সহ আয়োজক হিসেবে থাকবে তারা। টি টোয়েন্টি বিশ্বকাপের দশম আসরের লঙ্কানদের তাই এবারের আসরের গ্রুপ পর্ব থেকে বিদায় নিলেও ঝামেলায় পড়তে হচ্ছে না। এবারের মতো পরের বিশ্বকাপেও মোট বিশটি দল অংশগ্রহণ করবে। সরাসরি খেলবে তেরোটি দল। বাকি সাত দলকে পেরিয়ে আসতে হবে বাছাই পর্ব। ইউরোপ থেকে দুটি, পূর্ব এশিয়া থেকে একটি এবং এশিয়া ও দক্ষিণ আফ্রিকার বাছাই পর্ব থেকে দুটি দল মূল আসরে খেলবে।
এবারের আসরে মূল পর্ব থেকে বাদ পড়ায় পাকিস্তান এবং নিউজিল্যান্ডকেও বাছাই পর্ব পেরিয়ে বিশ্বকাপের মূল পর্বে খেলতে হবে। তবে আগামী তিরিশ জুনের মধ্যে র্যাঙ্কিংয়ের শীর্ষ তিনে থাকলে কপাল খুলতে পারে তাদের।